জেলার সবজি বাজারে গিয়ে দেখা যায়, এই সপ্তাহে বেগুন, পটল, টমেটো কেজিতে ৫ থেকে ১০ টাকা বেড়েছে। এছাড়া অন্যান্য সবজি আগের দামে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, সবজির আমদানি কম থাকায় দাম বেশি।
আজকের বাজার দর হচ্ছে আপনার আলু 55 টাকা কেজি, কাঁচামরিচ 200 টাকা কেজি, ঝিঙ্গা দেশিটা 60 টাকা কেজি, পেঁপে আপনার 25 থেকে 30 টাকা কেজি, কল্যা হলো আপনার 70 থেকে 80 টাকা কেজি, কলা 60 টাকা কেজি, চাল কুমড়া 40 টাকা পিস, বরবটি 80 টাকা কেজি। আপনার ওঠানামা বেগুনের দামটা একটু বেশি, এই সপ্তাহে 60 থেকে 65 টাকা কেজি, গত সপ্তাহে আপনার 55 থেকে 60 ছিল। শসা দাম একটু বেশি, গত সপ্তাহে 50 টাকা ছিল, এই সপ্তাহে 60 টাকা কেজি। পটল আপনার 35 টাকা কেজি, গত সপ্তাহে 30 টাকা কেজি ছিল। টমেটোর দামটা আর একটু বেড়েছে, এ সপ্তাহে হচ্ছে আপনার 150 টাকা কেজি, গত সপ্তাহে 120 টাকা কেজি ছিল।
তবে মাছ বাজারে গিয়ে দেখা যায়, ক্রেতাদের চাহিদা থাকলেও আমদানি কম থাকায় সব ধরনের মাছ কেজিতে ২০ টাকা করে বেড়েছে।
মাছের খরিদ্দার বেশি আছে, মাছের আমদানি কম। প্রতিটা কেজিতে মাছের দাম বেশি। 1 কেজি 100 গ্রাম করে রুই, 1 কেজি করে রুই 300 টাকা দর। আপনার 600 গ্রাম 700 গ্রাম রুই 260 টাকা কেজি। সিলভার 700 800 1 কেজি 180 টাকা দর। এক এক কেজিতে ধরো বর্তমান 20 টাকা বেড়েছে বেটা। আমদানি কম বেটা, আমদানি কম। হ্যাঁ, পানি বাড়ছে বা ওদের হাইরা মাছ হয় নদীতে। আর ইলিশ মাছ গেল আছে তো খালা, বড় গেলা যেগুলো বেচছে 2000 টাকা, 1800 টাকা কেজি। ছেলে 1 কেজি করে ওজন। আর ছোট গেলা বেচছে 700 টাকা গড়, 800 টাকা।
এদিকে মুদি বাজারে অন্যান্য মুদি পণ্য স্থিতিশীল থাকলেও তেল ও চিনির দাম বৃদ্ধি পেয়েছে বলে জানান মুদি বিক্রেতারা।
মুদিপণ্যের বাজার 28 চাল 60 থেকে 62 টাকা কেজি ভালো, জিরা চাল আপনার হচ্ছে 70 টাকা কেজি, মিনিকেট 80 টাকা কেজি, বাসমতি চাল ভালোটা 100 টাকা কেজি, সয়াবিন তেল 168 টাকা কেজি। যে তেল গত সপ্তাহে বেড়েছে আমরা 165 টাকা, এখন আপনার 3 টাকা কেজিতে বেড়ে গেছে। চিনি 130 টাকা, যে চিনি ছিল 124 থেকে 25 টাকা, আপনার 5-6 টাকা কেজিতে বেড়েছে। আপনার আদা হচ্ছে 200 টাকা কেজি, রসুন হচ্ছে 240 টাকা কেজি। এই সপ্তাহে আপনার শুধু বেড়েছে চিনি আর তেলের দাম, তাছাড়া অন্যান্য মুদিপণ্যের দাম আপনার স্বাভাবিক আছে।
আগের দামে অন্যান্য মুরগি বিক্রি হলেও এই সপ্তাহে প্যারেন্টস মুরগির দাম কেজিতে ৫০ টাকা কমেছে। অন্যদিকে গত সপ্তাহের মতোই আছে গরু ও খাসির মাংসের দাম। Moutushi Chowdhury, Radio Mahananda, Chapainawabganj.